Hello friends, welcome back to my channel vlogs with tandra. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল 8:30। 8:30 থেকে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, প্রথমবারের জন্য দেখছো, তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। মেয়ে যাবে স্কুলে, কাল তো ছুটি, কাল হচ্ছে রাখি পূর্ণিমা, তো সেই কারণে ছুটি। আর আজকে হচ্ছে মানে স্কুলে রাখি ঠাকি পড়াবে হয়তো বলছিল। মেয়ে এখন স্নানে ঢুকবে, টয়লেটে গেছে, পড়াশোনা করলো সকালবেলা, আর আমাদের চা খাওয়া কমপ্লিট। আর পিছনে দেখো এটা মেয়ে করেছে, অনেকদিন আগেই করেছে। তো আমি যেহেতু এই পরে দেখাই তোমাদের, শোকেস আলমারিটা ঘুরিয়েছি, তো এটা আবার বেরিয়ে এসছে। তো ছোটোখাটো আর্ট করতে ভালোবাসে, যেটা নিয়ে আর কি সারাদিনও থাকে। আর আজকে কী কী রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। আজকে রান্না হবে নিরামিষ পনির, আর করব কলাইয়ের ডাল ফোড়ন দিয়ে পুঁই শাক। তো চেষ্টা করব ছোটো ছোটো করে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করার। ভিডিওটা ভালো লাগলে পুরোটা দেখো, অবশ্যই ভালো লাগবে। বেশি বড় ব্লগ করব না, কারণ অনেকে হয়তো বোর হয়ে যাও বেশি বড় ব্লগ দেখতে। তো চলো এখন তোমাদের দেখাই যে ঘরে কি কাজ রয়েছে আর আমাকে কি কি করতে হবে। তার আগে বিছানাটা একটু গুছিয়ে নিই। তো এখানে দেখো কালকে জামা কাপড় তুলে এনে রেখেছি, বিকেলে আর গুছাইনি, কারণ মেয়ের ডান্স প্র্যাকটিস করাচ্ছিলাম ওপরে, আর এসে পড়াতে বসে গেছিলাম। বিছানা অল্প অল্প গোছানো আছে, মেয়ের মধ্যেই পড়তে বসেছিল, এখন টয়লেটে ঢুকেছে। আর যেটার কথা বলছিলাম, এই যে এই মানে আলনা কাম শোকেস আলমারিটাকে এখানে আমি রেখে দিয়েছি, এদিকে ঘোরানো ছিল। তো তোমরা অনেকেই জানো যে আমি ব্রাইডাল কোর্স করছি, যে কারণে মানে আমার রুমটা তো অনেকটাই ছোট, তো কখনো কখনো সাজানো থাকে, তো আমার রুমটা ছোট পড়ে যায়। আর এখন হচ্ছে এই অবস্থা আমার রুমের। তো একটু পরে আমি গুছিয়ে নেব, তখন তোমাদের কিন্তু ফাইনাল লুকটা দেখাবো। তো এখন আমি বিছানাটা একটু গুছিয়ে নিই। তো ওইদিকে অর্ধেক ঘর গুছিয়ে এসে এখানে আমি রান্নাঘরে চলে আসলাম, কারণ মুনের স্কুল যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। তো ওর জন্য একটু ভাত বসিয়ে দেবো প্রেশার কুকারে। তো চালটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম সকালবেলায়, আমি যখন চা করি তখন চালটা ভিজিয়ে রেখে দিই, যাতে তাড়াতাড়ি কিন্তু রান্নাটাও হয়ে যায় আর গ্যাসটাও কম পড়ে। তো আমি দুপুরের যখন রান্না করি তখনও কিন্তু আমি চালটা ভিজিয়েই রাখি, এতে ভাতটাও একদম ঝরঝরে হয় আর তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। তোমরাও ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো অর্ধেক আলু আজকে ভাতে দিয়ে দেবো, নাহলে ডিম সেদ্ধও দিই আমি, আলাদা করেই আমি ডিমটা দিই জানো তো, ভাতের মধ্যে দিই না আমি কোনোদিনও ডিম সেদ্ধ। তো এভাবে দেখো ছোটো ছোটো করে আলু কেটে আমি একবারে প্রেশার কুকারে দিয়ে দেবো। আজকে ঘি আলু ভাতে দিয়েই খাইয়ে পাঠাবো, কারণ যেহেতু মঙ্গলবার নিরামিষ ছিল, তো ডিম আজকে আর দেবো না। তো এখানে করে নিয়ে আমি বারবারই রান্নাঘরটা মুছতে থাকি, রান্নাঘর মানে ওই স্ল্যাবটা মুছতে থাকি, যেহেতু জায়গাটা অনেকটাই ছোট, তো একটু পরিষ্কার না থাকলে দেখবে রান্না করতে ভালো লাগে না। তো আজকে হবে পনির, আগেও বলেছি। তো পনিরটাকে কেটে কেটে টুকরো টুকরো করে রাখবো একটু নুন হলুদ মাখিয়ে।
তো অন্যদিন একটু শক্ত থাকলে কোনো কোনো পনির দেখবে হার্ড হয়ে যায়, সেটাকে কিন্তু আমি একটু গরম জলে ভিজিয়ে রেখে দিই যাতে সফট হয়ে যায়। আর এগুলো রাতে আমি বাসন মেজে রেখেছিলাম, সেগুলোকে মানে জল ঝরে গেছে, সেগুলোকে এবার জায়গায় করব আর ভাতটা বসিয়ে দিই।
তো এখন আমি মেয়ের ভাতটা তো হয়েই গেছে, আর আগে সবজিগুলো কেটে নিই। তোমাদের তো বললাম আজকে হবে নিরামিষ পনির আর হবে পুঁই শাক। তো এখানে দেখো আমি ছোট ছোট করে পনিরের জন্য আলু কেটে নেব। তো একসাথেই কেটে রাখছি সবজিগুলো। আমি পুঁই শাকেরটা, পনিরের আলু আর এই পাঁচমিশালি একটা সবজি দিয়ে পুঁই শাকটা করবো নিরামিষ। চলো সবজিগুলো কেটে নিই।
বন্ধুরা দেখো মেয়ে এখন রেডি হয়ে গেছে স্কুলে বেরোনোর জন্য। তো বললাম আজকে স্কুলে যেতে হবে না কি, আজকে যাচ্ছ কেন জোর করে?
আজকে আজকে আমাদের স্কুলে রাখি দেবে।
রাখি দেবে, বসো ওখানে বসে কথা বলো। কি হবে আজকে?
আজকে স্কুলে রাখি দেবে, কালকে রাখি বন্ধনের ছুটি আছে না, রাখি পূর্ণিমা স্যার বন্ধন না,
রাখি পূর্ণিমার ছুটি আছে। ব্যাগ গুছানো কমপ্লিট? জল
না।
তাহলে জল নিয়ে নাও, জল নিয়ে নাও। তো চলো আবার একটু পরে দেখা হবে তোমাদের সাথে। তো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট। তো সকালে টিফিন আমাদের কমপ্লিট। তো খাওয়া দাওয়া করে আবার তোমাদের সাথে দেখা করলাম, নাহলে অনেকটা না লেট হয়ে যায় খেতে খেতে, কারণ এখনও রান্না কাজ বাজ পুরোটাই বাকি। মেয়ে স্কুলে যাওয়ার পরেই আমি কিন্তু দুপুরের কাজ বাজ আর রান্নাটা ধরি। তো চলো পরে বসে কথা বলবো, এখন রান্নাটা বসিয়ে দিই।
তো এখানে দেখো পুঁই শাকটা আমি একটা সিটি মেরে নামিয়ে রেখে দিয়েছি প্রেশার কুকারে, কারণ তাহলে তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে যাবে। আর ডাঁটাগুলো এখনকার টাইমে পুঁই শাকটা একটু না দেখবে ডাঁটাটা শক্ত শক্ত, তার জন্য রান্না করতেও অনেকটা টাইম লেগে যায়। তো একবার যদি আমরা এভাবে প্রেশারে সিটি মেরে নিই তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হয়, মশলাগুলোও কিন্তু ওর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। আর এখানে দেখো আমি সবজিগুলো একবারে ভেজে তারপরে রান্নাটা বসিয়ে দেব।
তো কীভাবে আমি কলাইয়ের ডাল দিয়ে পুঁই শাকটা রান্না করলাম তোমরা কিন্তু দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এটা আমি আলাদাভাবে পোস্ট করেছি আমার চ্যানেলে, তোমরা অবশ্যই সেখানে গিয়ে দেখতে পারো। আর আমি ওর লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেবো বা আই বাটনে ভিডিওটা দিয়ে দেবো, তোমরা দেখো। তো পনিরটাকে নুন হলুদ মাখিয়ে আমি ততক্ষণ রেখে দেবো যতক্ষণ পুঁই শাকটা হচ্ছে। তো এইভাবে তোমরা যদি নিরামিষ পনির আর পুঁই শাকের যে কোনো একটা রেসিপি ট্রাই করে দেখো, দুর্দান্ত টেস্ট হয় পুঁই শাকটাও। আর রান্নাটা আজকে পুরোটাই আমি সর্ষের তেলে করছি কদিন ধরে। তো এই দেখো, অবশ্যই জানিও রান্না করে যে তোমাদের কেমন লাগলো পুঁই শাক। তো ওইদিকে রান্না বান্না হতে থাক, আমিও ততক্ষণ রান্নাঘরটা একটু হালকাভাবে গুছিয়ে নিই, কারণ জায়গা বারবারই বলি অনেকটাই ছোট। তো আমি রান্না করি আর কিন্তু জায়গাটা গুছাতে থাকি। তো বাসনপত্র কিছুটা জমেছিল, সেগুলো মেজে নেবো, কারণ রান্নার পরে না হলে কিন্তু অনেকটা বাসন হয়ে যায়, তো সেখানে আমার কাজ করাটা অনেকটা মুশকিল হয়ে যায়। তো সেই জন্যই আমি রান্না করি আর বাসনগুলো ফটফট করে ধুয়ে নিই, যাতে জায়গাটা আমার ক্লিন থাকে, না হলে আমার কাজবাজ করতেও খুবই অসুবিধে হয়। তো এটুকু জায়গার মধ্যেই কাটাকাটিও করি আমি। তো যেহেতু ভিডিও করছিলাম, তো আজকে ঘরে গিয়ে তোমাদের আর কি দেখালাম। কোনো কোনো টাইমে যখন বেশি গরম পড়ে তখন কিন্তু আমি ওখানে গিয়েও কাটাকাটিটা করি। তো সমস্ত ক্লিন একদম করে নিলাম যাতে পরে সমস্যা না হয়। তো এবার চলো দেখি ঘরটা একটু গুছিয়ে নিই। তো এতগুলো জামা কাপড় তো এখন আর গুছাবো না, আমি পাকে পাকে গুছিয়ে নিই, যখনই একটু টাইম পাই একটু করে গুছিয়ে নিচ্ছি, কারণ ওদিকে রান্না হচ্ছে, রান্না করতে করতে কাজ করা, তো সেই কারণেই আমি যেটুকুনি পারি সেটুকুনি গুছোতে থাকি, নাহলে চারিদিকে থাকে ছড়ানো। পুঁই শাক হয়ে গিয়ে দেখো এখানে পনিরের তরকারিটাও হয়ে গেছে। অল্পই তরকারি করেছি, নিরামিষ তরকারি পনিরের। তো শুধু জিরে ভাজা দিয়ে আজকের রান্নাটা হয়েছে, পেঁয়াজ রসুন তো দিইনি, তো পাতলা করে একটা ঝোল হয়েছে জিরে ভাজা দিয়ে, তো এটাও কিন্তু খুব সুন্দর হয়।
আমার একজন বান্ধবী দিয়েছে রক্ষাবন্ধনের জন্য গিফট।
ললিতা,
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী?
বান্ধবী ললিতা, কি নিয়ে এসছো তুমি আমার জন্য? বাসন ধোয়ার। দেখো আমার জন্য বাসন ধোয়ার সাবান। আমি ভাবছি কি খাবার নিয়ে আসলো, এখন বাসন ধোয়ার সাবান নিয়ে এসছে।
এটাই খাও, এই দেখো, এই দেখো, এটা আমার বান্ধবী আমাকে দিয়েছে।
ঘিসতে রাখো, ঘিসতে রাখো, দাঁড়া একটু ধর, ধরে রাখ। ও বাবা, দেখি কি রাখি পরিয়েছে ম্যাম, কে পরিয়েছে?
আমাকে জগন্নাথ ম্যাম।
ওয়াও
আর জানো কি, স্কুলের প্রিন্সিপাল হেড মিস।
বাবা,
সবাই সবাইদের পড়াচ্ছিল, কিন্তু বেশিরভাগ ক্লাসের ম্যামই পড়াচ্ছিল।
পাখা জোর দিয়ে দে, জোর দিয়ে পাখা জোর দিয়ে দাও, পাখা জোর দিয়ে দাও, আমি তোমাকে চেঞ্জ করাই।
আর এখানটায় গিট বেঁধে দিয়েছে, ও ছোটরা তো ছোট। এইটুকু শুধু হয়।
আমি লাগিয়ে দেবো শুধু।
হ্যাঁ না, আমি একবার ট্রাই করে যদি লেগে যায়, যদি না লাগে তাহলে ফেলবো।
কি বানাবে?
আমি রাখি বানাবো।
ব্ল্যাক। বন্ধুরা বাইরে এসে বসে আছে, আজকে প্রচন্ড গরম, তার মধ্যে কারেন্টটা চলে গেল, পাগলের মতন বসে আছি আমরা।
সরি।
তার ওখানে বসে বসে এখন বানাবে রাখি, তো বানানো হয়ে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
কার্ডবোর্ডে হয়ে যাবে তো? না পেপার
কার্ডবোর্ডে হবে না, ওটাতেই হবে, দাঁড়া।
পেপার। এই পাতলাটুকুতে হবে।
তো দেখো এখনো রাখির প্রস্তুতি চলছে, তা গোপাল বাসুর জন্য বানানো হচ্ছে রাখিটা। তো ফাইনাল লুকটা তোমাদের দেখাবো একটু পরে, পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর।
তো ভাবছিলাম বিকেলের টিফিনে আজকে কি বানাই, তো তোমার দাদাভাই বলেছিল যে চপ নিয়ে আসি, তো আমি বললাম যে না, কি জানি না পেঁয়াজ রসুন কি দিয়ে থাকবে, যেহেতু মঙ্গলবারটা মানি তো ভালোভাবেই মানা হোক। তো ঘরে চিড়ে ছিল, তো চিড়েটাকে ভাজলাম আর কটা বেগুনি বানালাম। বেগুনিটা মেয়েও পছন্দ করে, তো সেই কারণেই বেগুনিটাই আজকে রেডি করলাম। তো রেসিপি আর তোমাদের সাথে দিলাম না, কারণ বেগুনি তো সবাই বানাতে পারো সিম্পল প্রসেসে। আমি বেগুনটাকে কেটে নিয়ে পাতলা পাতলা করে দেখো নুন হলুদ মাখিয়ে নিয়ে তারপর বেসনের একটা ব্যাটার তৈরি করলাম, যার মধ্যে কিন্তু কালো জিরে, নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি।
এখানে দেখো গরম গরম বেগুনি ভেজে নিয়েছি, আর এখানে একটু চিড়ে ভেজে নিয়েছি।
দেখো কথা বলতে বলতে আমার বেগুনিগুলোও রেডি হয়ে গেছে।
আজকে সন্ধ্যেবেলার টিফিন এটাই হবে। মেয়ে ওদিকে ক্রাফট করছে, চলো দেখি। মামা চলো, গরম গরম বেগুনি হয়ে গেছে, তুমি কি করছো? স্কুলের ক্রাফট। আর রাখিটা কই দেখাও।
ওই
তো এই দেখো রাখিটা বানিয়ে দিয়েছে, ওয়াও খুব সুন্দর হয়েছে তো মুন। দাঁড়াও, তো এটা হচ্ছে স্কুলের ক্রাফট, স্কুলের কাজ করছে। আর এই যে রাখিটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই comment বক্সে জানাতে ভুলো না। তো চলো এখন টিফিন খেয়ে নাও, টিফিন টিফিন চলো, বেগুনি আর চিড়ে ভাজা, আসো।
কি? ও মাই গড, তাহলে দেখো সাইডে।
তো তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা নতুন আছো তারাও কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশান অল করতে ভুলো না, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা সব থেকে আগে পাও। তো আজকে খেতে খেতেই ভিডিওটা শেষ করলাম, কালকে আবার আসবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রচণ্ড গরম পড়েছে আবার নতুন করে, তো সেই কারণে সবাই বেশি বেশি করে জল খেও আর সুস্থ থাকো। আজকের মতো এইটুকুই, বাই।